নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত।
হুম, নমস্কার।
আমার সঙ্গে আছেন মোহনবাগানের ফুটবল সচিব স্বপন ব্যানার্জি, যাকে গোটা ময়দান বাবুন বলে চেনেন। ছ বছর তিনি আছেন ফুটবল সচিব পদে। আজকে ইলেকশন বোর্ড ঘোষণা হলো। বাবুন এই ছ বছরে কিন্তু ঈর্ষণীয় সাফল্য পেয়েছেন ফুটবল সচিব হিসেবে। আপনি যখন প্রথমে দায়িত্ব নিয়েছিলেন তখন ফুটবল টিমের নিয়ন্ত্রণ মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের কাছে ছিল। মোহনবাগান তখন কলকাতা লিগ পেয়েছে, কিবু ভিকুনার সময় পুরো দায়িত্ব ছিল ক্লাবে, সেখানে I league পেয়েছে। তারপর কুড়ি সালে জানুয়ারিতে চুক্তিটা হয়, এফেক্ট হয় জুলাই মাস থেকে। আস্তে আস্তে পুরোটা কোম্পানির দায়িত্বে চলে যায়। মোহনবাগানের ফুটবল সচিব হিসেবে হয়তো কিছুটাই করার ছিল না, কিন্তু ফিজিক্যালি উপস্থিত থেকে খেলোয়াড়দের আপনি উৎসাহ দিয়েছেন এবং সেখানে আইএসএল কাপ পেয়েছে, পরপর দুবার লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। এই যে আপনার ফুট চওড়া কপাল, আমরা দেখেছি তেওয়ারিদাকে সাতাত্তর সালে ত্রিমুকুট জিতেছিলেন, সাতাত্তর থেকে সেভেন্টি নাইন তিনি ছিলেন, সেভেন্টি ফোরে ছিলেন চন্দ্রমাধব রায়। তারপরে এতটা সফল ফুটবল সচিব কিন্তু আমরা দেখিনি। এর রহস্যটা কোথায়, রসায়নটা কোথায়? আর আপনার জ্যোতিষীটাকে যে এরকম একটা চওড়া কপাল, এরকম একটা ঈর্ষণীয় সাফল্য আজকে ছ বছরের ফুটবল সচিব হিসেবে,
আমি আজ বলি জয় মোহনবাগান। আজ অঞ্জন মিত্র সর্বপ্রথম আমাকে এক্সিকিউটিভ কমিটির মেম্বার করেন, তারপরে আমি দুবারে গ্রাউন্ড সেক্রেটারি হই, তারপরে আমি তিনবারের ফুটবল সেক্রেটারি, বা তিনবারের ফুটবল সেক্রেটারি হয়ে আমাকে তিনবারই কিন্তু ফুটবল সেক্রেটারি হিসেবে আমি সাফল্য লাভ করেছি মোহনবাগান ক্লাবের ফুটবল সেক্রেটারি হিসেবে। এবার সেই মোহনবাগান নামটা না বললে ভুল হবে। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে আমি একটা জিনিসই বিশ্বাস করি, মোহনবাগানের আলো যতটা উত্তীর্ণ হয়ে উঠবে ফুটবল সেক্রেটারি হিসেবে ততটাই আনন্দ উপভোগ করব। এবার এই উপভোগ করবার জন্যে আমার মনে হয় আমার সঙ্গে আমাদের সাপোর্টার ভাইরা, অফিসিয়ালরা সবাই এই সাফল্যের সঙ্গে পাশে যুক্ত হয়ে কাজ করেছে বলে আজকে সব সাফল্যটাই জয় মোহনবাগান হয়েছে।
এতগুলো সাফল্যের মধ্যে সেরা কোনটি?
হ্যাঁ, আমার সবকটাই সেরা, কোনোটাই আমার সেরার বাইরে না। গুড বেটার বেস্ট সবটাই পেয়েছি।
কলকাতা লিগ যখন টানা ইস্টবেঙ্গল আটবার জিতেছে, সেইটা ব্রেক করে মোহনবাগান যে চ্যাম্পিয়ন হয়েছে, তখনও আপনি ফুটবল সচিব।
সেটা আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ যে সেই সময়টা ফার্স্ট টাইম এই জেতার পরে কলকাতা লিগ ইভেন কী পরিমাণে খেটেছে অঞ্জনদা, কী পরিমাণে খাটিয়েছে, তারপরে এই অঞ্জনদা এই পজিশনটায় বসছেন, সেই পজিশনের পরে সমস্ত ঘর দেখার পরে আমাকে বলেছিল কোন ঘরটা নেবেন। আমি বলেছিলাম অঞ্জনদা যেই জায়গাটায় বসতো তার পাশের জায়গাটাই আমি নেবো। তো অঞ্জনদা এই জায়গাটাই বসতেন, সেই জন্য অঞ্জনদার জায়গাটাই আমি পছন্দ করে নিয়েছি।
ওই দিক থেকে এন্ট্রি ছিল ঘরটার।
এই দিকটা ছিলেন টুটুদা, এই দিকটা ছিলেন অঞ্জনদা। তো আমি রিলেশনটা টুটুদা অঞ্জনদা আমার দুজনেই অভিভাবক।
নির্বাচনের একটা হাওয়া আছে,
হুম,
নির্বাচনে আপনার ভূমিকা কি হবে? আপনি কোন দিকে?
দেখুন, আমি একটা কথা বলি, আমার ভূমিকা জয় মোহনবাগানের দিকে।
দুটো প্যানেল যদি আসে আপনি কোন প্যানেল থেকে আসবেন?
আমি আমি আমার মোহনবাগানের প্যানেল থেকে আসবো।
আর আপনার জ্যোতিষী যে এই যে এ ঈর্ষণীয় সাফল্য ফুটবল সচিব হিসেবে,
আমার দারুণ লাগছে। কি কালকে আমরা মালিদের ঘর, যেটা আজ থেকে তিন বছর আগে বলেছিলাম, সেই মালিদের ঘর আমাদের জেনারেল সেক্রেটারি দেবাশিস দত্ত এক চান্সে বলার পরে সেটা করে দিয়েছে। আমি বলেছিলাম দরকার হলে কিছু পয়সা যদি লাগে আমরাও দরকার হলে ইনভলভমেন্ট করে মালিদের একটা ঘর করে দেবো, কিন্তু দেবাশিস দত্ত বললো না, এটা ক্লাবের ম্যাটার, এটা ক্লাবই করবে। তো শৈলেন মান্না যখন ছিলেন তখন মান্নাদার নামে ড্রেসিং রুম করবার সময় আমি পূর্ণ সহযোগিতা করেছিলাম, এটা সকলে জানে। আমি শৈলেন মান্নাকে কীভাবে ভালোবাসি, সেই মান্নাটার ড্রেসিং রুমটা কিন্তু আমি করেছিলাম। অঞ্জনদার তখন আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি করেছিলাম।
সেটা আমরা জানি। আপনার বার্তা কি হবে এবারে নির্বাচনে?
এবার বার্তা, আমি এজিএস হিসেবে দাঁড়াই বা ফুটবল সেক্রেটারি হিসেবে দাঁড়াই, যে জায়গায় দাঁড়াবো সেখানে যে কমিটি ভালো কাজ করেছে সেই কমিটির সেই কাজের সঙ্গে আমি যুক্ত হয়ে কাজ করছি।
অনেক ধন্যবাদ।
Thank you.